দেখুন, এই ভাইটি হিরো ইগনাইটার একশো পঁচিশ সিসি বাইকে টপ স্পিড উঠানোর চেষ্টা করেছে। আপনার ইনি হচ্ছে প্রথম গিয়ারে তিরিশ, সেকেন্ড গিয়ারে হচ্ছে ষাট এবং থার্ড নম্বর গিয়ারে আপনার নব্বই পর্যন্ত তুলছে। তারপরে কিছু দূর রান করার পরে আপনার ফোর্থ গিয়ারে গিয়ে একশো বারো পর্যন্ত টপ স্পিড তুলতে সক্ষম হয়েছে। আপনারা সবসময় নিরাপদ এবং নিরাপদ গতিতে গাড়ি চালাবেন, নিয়মিত হেলমেট পরিহার করে বাইক অবশ্যই চালাবেন।